নমস্কার, আপনারা দেখছেন চাষবাস চ্যানেল। আজকে আমি বাঁধাকপির ভ্যারাইটি নিয়ে আলোচনা করব, অর্থাৎ কয়েকটা উন্নত জাতের বাঁধাকপি কোন সময় চাষ করতে হয়, অর্থাৎ কোন সময় লাগানো হয়, কতদিনের কপি, বীজের নাম কি এবং আমাদের এই আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্য মানিয়ে কিভাবে ভালো চাষ করা হয় তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাহলে শুরু করছি আজকের ভিডিও বাঁধাকপির ভ্যারাইটি। যে কোনো কপি লাগাতে গেলে প্রথমে চারা করতে হয়, বীজ ফেলে প্রায় 25 থেকে 30 দিন হলে আমরা চারা লাগাই। তাহলে যে সময় লাগানো হবে তার 20-25 দিন আগে বীজ ফেলতে হবে, সেই হিসাবে বলছি। এটা দেখুন একটা ভালো জাত F1 হাইব্রিড বাঁধাকপি, এটা হচ্ছে ব্লু জয়েস, এটা টকিটা কোম্পানির বাঁধাকপি। এটা মোটামুটি চারা গাছ লাগানোর সময় আশ্বিন মাসের শেষ থেকে কার্তিক মাস শেষ পর্যন্ত জবে লাগালেই হবে। মোটামুটি এটা 55 থেকে 60 দিনের কপি। প্রথমে যদি আশ্বিন মাসের প্রথমের দিকে লাগান, সাইজ একটু ছোট হয় সেই সময়, কারণ বৃষ্টিপাত হয়, যার ফলে এতটা বড় হয় না। কিন্তু যদি আশ্বিন মাসের শেষে কিংবা কার্তিক মাসের দিকে লাগান, সাইজে বড় হয়, তখন একটা ওজন, এই যে গড় ওজন দেখছেন প্রায় 2 কেজি হবে এই সময়। এটা কার্তিক মাসের প্রথম দিকে লাগানো হয়েছে, লাগানো 2 মাস হয়ে গেছে, অর্থাৎ পরিপক্ক হয়ে গেছে, এখন কাটলে চলবে। এটা পাতা সবুজ এবং নরম পাতা, পুরো গ্লোবের মতন গোল বাঁধাকপি, বাজারে এর বিশেষ চাহিদা রয়েছে। আর একটা বাঁধাকপির ভ্যারাইটি হচ্ছে কেকে ক্রস। এটা দেখছেন এর আকার হালকা চ্যাপটা, পুরো গোল নয়। এটা প্রচুর জল সহ্য করতে পারে, অর্থাৎ যত বৃষ্টি হলেও জল যদি জমিতে না দাঁড়িয়ে থাকে কোনো ক্ষতি করতে পারবে না। এটাও প্রায় 45 থেকে 50 দিনের কপি। এটা আপনি ভাদ্র মাসের শেষের দিক থেকে আশ্বিন মাস শেষ পর্যন্ত জমি লাগাতে পারেন। তো মোটামুটি নরম পাতাযুক্ত, খেতে সুস্বাদু।
আর একটা বিশেষ গুণ হচ্ছে এই কপিটা যত বড় হলেও, মোটামুটি এর বয়স যত হলেও কপিটা কোনোদিন ফাটে না। বাঁধাকপি দেখেছেন অনেকেই সময় ওভার হয়ে গেলে ফেটে যায়, কিন্তু এটা কখনো ফাটে না। যদি সময় ওভার হয়ে যাবে তাহলে নিচের দিক থেকে পচে যায়, কিন্তু এটা কখনো ফাটবে না। এর গড় ওজন যদি ভাদ্র মাসের শেষের দিকে কিংবা আশ্বিন মাসে লাগান প্রথমের দিকে, তখন প্রায় 1 থেকে 1.5 কেজি। এটা যদি আশ্বিন মাসের শেষে লাগান তখন এর গড় ওজন 2.5 থেকে 3 কেজি কিংবা 3.5 কেজিও হয়। এটাও প্রথমের দিকে এর ভালো চাহিদা থাকে, কিন্তু যখন গোল সাইজের বাঁধাকপি উঠে যায় এর চাহিদা একটু কম হয় আমাদের এদিকের বাজারে। বাঁধাকপির আর একটা ভ্যারাইটি হচ্ছে রেয়ার বল। এটা জাপানের কনেকো কোম্পানির বীজ। এটা মোটামুটি জল সহ্য করতে পারে, তবে এটা খুব তাড়াতাড়ি লাগানো যাবে না, মোটামুটি আশ্বিন মাসের শেষের দিকে লাগাতে হবে। এটাও 55 থেকে 60 দিনের কপি, পুরো আকারে পুরো গোল এবং পাতা মোটামুটি শক্ত। এটা এক জায়গা থেকে অন্য জায়গায় রপ্তানি করতে ভালো সুবিধা হয়, কারণ এরকম কপিটা আপনি লোড করে নিয়ে যাবেন না, বের করার সময় সেরকমটাই হয়। মোটামুটি এর গড় ওজন যদি প্রথমের দিকে লাগান 1.5 থেকে 2 কেজি, এবং যদি একটু পরে লাগান মোটামুটি প্রচণ্ড শীত পড়ে যায় তখন 2.5 থেকে 3 কেজি গড় ওজন হয়। বাঁধাকপির আর একটা ভ্যারাইটি হচ্ছে ব্লু ভান্টেজ। এটা সাকাটা কোম্পানির বীজ। এটা মোটামুটি জল সহ্য করতে পারে। লাগানোর প্রায় 60 থেকে 65 দিনে পরিপক্ক হয়, অর্থাৎ 60 থেকে 65 দিনের কপি। এর পাতা হালকা মোটা এবং এটা গড় ওজন 2 কেজি থেকে 2.5 কেজি, এবং যদি একটু দূরত্বে লাগান তাহলে 3 কেজি থেকে 3.5 কেজিও হতে পারে। এটা রপ্তানি করতে বিশেষ সুবিধা আছে। মোটামুটি পাতা একটু মোটা হওয়ায় কপির কোনো ক্ষতি হয় না। মোটামুটি যেরকমটা আপনি গাড়িতে লোড করবেন, যখন বস্তা বা গাড়ি থেকে খুলবেন কপিটা, সেরকম অবস্থায় পাওয়া যায়। বাজারে এর বিশেষ চাহিদা আছে। বাঁধাকপির আর একটা ভ্যারাইটি হচ্ছে নীলু। এটা অঙ্কুর কোম্পানির, মোটামুটি ভালো জল সহ্য করতে পারে। এর লাইনের দূরত্ব 18 ইঞ্চি আছে। এটা সাইজে খুব একটা বড় হয় না, একটা থেকে একটা গাছের দূরত্ব এটা প্রায় 16 থেকে 18 ইঞ্চি লাগালেও চলে। এটা লাগানোর সময় ভাদ্র মাসের শেষে কিংবা আশ্বিনের প্রথমে লাগাতে পারেন। এর পাতা নরম এবং সবুজ, আকৃতি পুরো গোল।
গড় ওজন 1200 থেকে 1.5 কেজি। মোটামুটি বাজারে এর বিশেষ চাহিদা আছে এবং আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্য মানিয়ে চাষ করা হয়। মোটামুটি এটা একটা লাভদায়ক চাষ। এটা বাদে বাকি যেসব বাঁধাকপির ভ্যারাইটিটা দেখালাম সেগুলো সাইজে একটু বড় হয়, তার জন্য তার লাইনের দূরত্ব মোটামুটি আমরা 20 ইঞ্চি করে থাকি এবং লাগাইও একটা থেকে একটা কপির দূরত্ব 18 থেকে 20 ইঞ্চি। আজকের ভিডিওতে বাঁধাকপির 5-6টা ভ্যারাইটি নিয়ে আলোচনা করলাম। আরও অনেক ভ্যারাইটি বাঁধাকপি আমরা চাষ করি, কিন্তু তার মধ্যে এই বাঁধাকপিগুলো উৎকৃষ্ট মানের। আমরা এগুলো বিভিন্ন সময়ে এবং অনেক দিন ধরে চাষ করে আসছি এবং এতে আমরা লাভবান হয়েছি এবং আপনারা যদি চাষ করেন তাহলে লাভবান হবেন। তাহলে এই বাঁধাকপি বা যে কোনো আনাজ চাষের বিস্তারিত জানতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিন এবং আমার ফেসবুক পেজ আছে, সেটাও ফলো করতে পারেন। ধন্যবাদ।